আলহামদুলিল্লাহ, আমাদের এই রক্তবন্ধু কল্যাণ সংস্থা থেকে আমরা 12টা কার্যক্রম নিয়ে চলতেছি। আমাদের কার্যক্রমের মধ্যে সর্বপ্রথম কার্যক্রম হচ্ছে বিনামূল্যে মানুষের রক্তের ব্যবস্থা করা। আপনার যখন কোনো হাসপাতালে কোনো রোগী থাকে, ব্লাডের জন্য তাদের অপারেশন হচ্ছে না, ব্লাডের জন্য হাসপাতালে রোগীর সিজার হচ্ছে না, এই অসহায় মুহূর্তে আমরা মানুষের এই রক্তের ব্যবস্থা করে থাকি। এটা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের এমন সময় আছে রাত্রে 2টার সময় আমাদেরকে মানুষ ফোন দেয় যে আমার রোগী হাসপাতালে আছে, অপারেশন হচ্ছে না, শুধুমাত্র ব্লাডের জন্য। তখন আমরা এই অসহায় রোগীগুলোর মুখে হাসি ফোটানোর জন্য এই বিনামূল্যে রক্তের ব্যবস্থা করে থাকি এবং আমরা এই পর্যন্ত প্রায় 3500 মানুষের উপরে বিনামূল্যে রক্তের সেবা দিতে সক্ষম হয়েছি। আর আমরা প্রতি মাসে দুইটা ক্যাম্পেইন করে থাকি মানুষকে রক্তদানে সচেতন করার জন্য এবং বিনামূল্যে রক্তদানে উৎসাহিত করার জন্য আমরা প্রতি মাসে দুইটা ক্যাম্পেইন করে থাকি। আজকের এই মহিনন্দর ভাস্করকিলা এলাকায় এখানে প্রায় 1500 মানুষকে আমরা এই সেবা দিতে এসেছি এবং এখানে ভালো উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। এবং এখান থেকে যারা ব্লাড টেস্ট করতেছে তাদেরকে বিনামূল্যে রক্তদানে যে একটা উৎসাহিত, রক্ত দিলে যে মানুষের ক্ষতি হয় না, রক্ত দিলে যে শরীরের কোনো ক্ষতি হয় না, বরং মানবতা জাগ্রত হয়, এই শিক্ষা দিতে আমরা এখানে আসছি এবং রক্তদানে ভয় দূর করার কার্যক্রম নিয়ে আমরা আগাইতেছি। এবং আমরা মানুষকে মারা গেলে বিনামূল্যে গোসলের ব্যবস্থা করে থাকি। অনেকে মানুষ মারা গেলে লাশের কাছে যাইতে চায় না, লাশ দেখে ভয় পায়। তো এই ভয়কে দূর করতে আমরা বিনামূল্যে মানুষের লাশগুলো ধুয়ে দিই। আমাদের নিজস্ব যারা স্বেচ্ছাসেবী আছে তারা দিনে রাত্রে মিলায়া এ পর্যন্ত প্রায় 900 মানুষের উপরে লাশ আমরা ধুয়ে দিছি, তাও আমার সম্পূর্ণ বিনামূল্যে। এবং এখানে আমরা একটা চক্ষের ক্যাম্পের ব্যবস্থা করছি। ওই চক্ষু ক্যাম্পে যারা অসহায় মানুষ, ঠিক মতো চিকিৎসা করার মতো টাকা পয়সা নাই, তাদেরকে আমরা বিনামূল্যে অপারেশনের ব্যবস্থা করছি। তাদের ছানি এবং নালি অপারেশনগুলো আমরা বিনা পয়সায় করে দিই, সম্পূর্ণ বিনা পয়সায়, আমাদের নিজস্ব অর্থায়নে, এই স্বেচ্ছাসেবীদের দ্বারা। এবং সরকার যদি আমাদেরকে একটু সহযোগিতা করে তাহলে আমাদের এই কাজকামগুলো আরো বেগবান হবে এবং কাজকামগুলো অটুট থাকবে।
অনেক আলহামদুলিল্লাহ, অনেক সেবা ভালো। আমি আশা করি যে এই সংগঠনটা চালু থাক সকলের সহযোগিতায় আমি কামনা করছি এবং আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি এই সংগঠনটা যেন আল্লাহ তাআলা অনেক দিন পর্যন্ত কবুল করেন এবং এটার মাধ্যমে যেন অসহায় মানুষ সেবা পায় এবং রক্ত দিতে যারা ইচ্ছুক তারা যেন অগ্রসর হয়ে চলে আসে এবং তাদের সাথে যোগাযোগ করে এবং যাদের প্রয়োজন তারাও যেন আসে, আসিয়া তাদের সাথে যোগাযোগ করে এবং যারা অসহায় গরিব মানুষ তাদের সাথে যেন যোগাযোগ করে চিকিৎসার জন্য এবং পাশাপাশি আরও অনেক কার্যক্রম আছে, এগুলো আল্লাহ তাআলা যেন তাদের মাধ্যমে অনেক অগ্রসর নিয়ে যায়, এই আশা এবং দোয়া করি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের এখানে আজকে রক্ত কল্যাণ কর্মসূচির সংগঠনের পক্ষ থেকে বিনামূল্য রক্ত পরীক্ষার যে সেবাদান কর্মসূচি শুরু হয়েছে এবং সাথে সাথে সেই সাথে চক্ষু পরীক্ষার বিনামূল্যে কর্মসূচি এখানে চলছে। তো আমরা এখানকার স্থানীয় এবং এই প্রতিষ্ঠান মহিনন্দ ভাস্কর ক্রীড়ার একজন স্টাফ হিসাবে আমি এবং এই সেবা সংস্থার একজন সেবা গ্রহীতা হিসাবে আমি এই রক্ত কল্যাণ সংস্থার পরিচালক যারা আছেন, যারা পরিচালনা করে, সকলের আন্তরিক কৃতজ্ঞতা এবং তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এটা অত্যন্ত মানুষের জীবন বাঁচানোর মহামানবিক একটি বড় একটি কর্মসূচি। এটা এত বড় কর্মসূচি, মানুষের জীবন প্রাণ রক্ষা করা তো আসলে ইসলামের মধ্যে অত্যন্ত বড়। আল্লাহ পাক সূরা মায়েদার 22 নম্বর আয়াতে বলেন, "ওমান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাস জামিয়া", অর্থাৎ যে মানুষের প্রাণ বাঁচাইলো সে যেন পুরো জাতিকে বাঁচাইলো। তো সেই হিসাবে এই কাজটা আমাদের যে ভাই ব্রাদাররা এই কাজটা পরিচালনা করছেন, রক্তদান কর্মসূচি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি কাজ। আমরা এই মহিনন্দ ভাস্কর কিলা মিসবাহুল মাদ্রাসা, এখানে প্রায় 1000, প্রায় 1200 ছাত্রছাত্রী এবং এই এলাকার অনেক নারী এবং পুরুষ, তারা বিনামূল্যে এই কর্মসূচির আওতায় তারা আসছেন এবং এখান থেকে তারা বিনামূল্যে রক্ত পরীক্ষা এবং সাথে সাথে তাদের চক্ষু পরীক্ষাও তারা এখান থেকে আঞ্জাম করছেন। তো আমরা চাই, আমরা আশা করব এই যে রক্ত কল্যাণ কর্মসূচি যে সংস্থা, তারা যেন তাদের কাজটুকু আরো সম্প্রসারিত করে, আরো ব্যাপকভাবে করে এবং এটা করার জন্য তাদের কিছু অর্থ সহযোগিতা, বিভিন্ন পর্যায়ে সহযোগিতা তাদের প্রয়োজন। তা আমরা যারা সেবা গ্রহীতা, আমরা তো তাদের থেকে সেবা নিয়ে আমরা তাদেরকে সহযোগিতা করছি।
কল্যাণ সংস্থা আছে, ওনাদের যে পদক্ষেপ নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো। ওদের যে সব মানে কার্যক্রম চলতেছে, আলহামদুলিল্লাহ সবাই শুকরিয়া। এলাকার মানুষও ভালো বলতেছে, তো সবাই আশা করি ভালো বলবে। সামনে আমরা যেন এই সংগঠনের সাথে আমরাও থাকতে পারি, এই আশা যেন আমরা রাখতে পারি। আমাদের এই সংগঠনে যারা সদস্য আছে তাদের সবার প্রতি আমাদের অন্তর থেকে মনে করেন ভালোবাসা জন্মায়, যেন তাদের সাথে আমরাও বিনয়ের সাথে কাজ করতে পারি।